Prothom Alo বার্তাকক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এস আল আরেফিন। দর্শক, আপনারা সবাই জানেন যে কিছুক্ষণ আগে জানানো হয়েছে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে এবং এই তথ্য জানিয়েছেন দুপুর 3টার সময় তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন এবং একই রকম কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সামগ্রিক বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন Prothom Alo head of politics and crime Tipu Sultan. Tipu Sultan, আপনাকে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ আরফিন।
আমরা জানি এবং দেশের মানুষ গত কয়েকদিন ধরেই আসলে একটি বিষয় আলোচনা করছিল যে গত 12 দিন ধরে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং আজকে আমরা জানতে পারলাম যে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। তো আসলে এই বিষয়ে আপনাদের কাছে সবশেষ কি তথ্য রয়েছে?
ধন্যবাদ আরফিন। আসলে আপনি জানেন যে খালেদা জিয়ার চিকিৎসক জেড.এম. জাহিদ হোসেন অনেকটাই বলেছেন যে কাতারের যে আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে উনি যাচ্ছেন। আমরা ইতিমধ্যে জেনেছি অন্তত 14 জন ওনার সফরসঙ্গী থাকবেন, সেখানে তার ব্যক্তিগত চিকিৎসক, তার সহকারী এবং এসএসএফের 2 জন সদস্য থাকতে পারেন, এরকমই জেনেছি। এবং সেটা হয়তো আজকে মধ্যরাতের পরে কালকে খুব ভোরেও হতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা জানেন যে আমরা গত কয়েকদিন ধরে আমরাও লিখে আসছি খালেদা জিয়ার শারীরিক অবস্থা এমন পর্যায়ে ছিল উনি বিদেশে যাওয়ার জন্য উপযুক্ত কিনা সেটা নিয়ে গত কয়েকদিন ধরে ডাক্তাররা পর্যালোচনা করছিলেন। এবং কি গতকাল রাতে ব্রিটেনের একজন ডক্টর এসেছেন, তারপরে রাত 10টায় এসেছেন চীনের 4 জন বিশেষজ্ঞ চিকিৎসক।
চীনের একটি চিকিৎসক দল
মূলত এই চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করে মেডিকেল বোর্ড আজকে এই সিদ্ধান্তটা দিলেন। এর মধ্য দিয়ে খালেদা জিয়াকে চিকিৎসাকে কেন্দ্র করে তার শারীরিক অবস্থা নিয়ে গত কয়েকদিনের যে উদ্বেগ সেটা অন্তত কিছুটা হলেও লাঘব হয়েছে বলে মনে হচ্ছে।
এবং এই যে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে নেওয়া হচ্ছে লন্ডনে বা নেওয়া হবে যখন জানিয়েছে, আসলে এই অ্যাম্বুলেন্সটা আসলে কিভাবে এটা অ্যারেঞ্জ করা হলে আপনাদের কাছে এটা কি জানা আছে?
যেটা আমরা যতদূর জানি, আপনারা জানেন এর আগেও খালেদা জিয়া গত জানুয়ারিতে উনি এই কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে উনি গিয়েছিলেন যুক্তরাজ্যে। তখনও ওনারা কাতারের আমির তার ব্যক্তিগত বদান্যতা থেকে এটা দিয়েছেন বলে মির্জা ফখরুল আজকেও বলেছেন। হ্যাঁ, এবারও একইভাবে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, তারা আমিরের সৌজন্যেই এই এয়ার অ্যাম্বুলেন্সটা দেওয়া হচ্ছে বলে আমরা শুনেছি।
টিপু সুলতান, এখন কি জানা গেছে যে আসলে লন্ডনের কোন হাসপাতালে খালেদা জিয়াকে নেওয়া হবে? এই বিষয়ে কি কিছু জানানো আপনারা জানেন কিনা? আসলে ব্রিফিংয়ে জাহিদ হোসেন এরকম কিছু জানাননি।
না, এখনও ওই হাসপাতালের কথা জানাননি। তবে মির্জা ফখরুল এই যে একটু আগে যে সংবাদ সম্মেলন, উনি বলছেন যে লন্ডনের একটা গুরুত্বপূর্ণ হাসপাতালে তাকে নেওয়া হবে।
গত কয়েকদিন ধরে দেশের মানুষের নজর আসলে খালেদা জিয়াকে দিকে, খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে নানান রকমের গুঞ্জন ছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার অপপ্রচার ছিল এবং এর মধ্যে আসলে মানুষের একরকম আলোচনা ছিল যে তার ছেলে তারেক রহমান আসলে দেশে ফিরবেন কিনা বা তাকে নিয়ে একরকম আলোচনা ছিল। সেই বিষয়টা নিয়ে আসলে আপনার কাছে কি মনে হচ্ছে, এখন এটা কি এই আলোচনাটা কিছুটা থামবে কিনা?
হ্যাঁ, কিছুটা থামবে। প্রথম কথা হচ্ছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা খারাপ হওয়ার পরে হঠাৎ করে ওনাকে যখন আইসিইউতে নেওয়া হলো, তখন থেকে গুঞ্জনগুলো ঢালপালা ছড়াচ্ছিল। তারপরে আপনারা জানেন যে উদ্বেগজনক পর্যায়ে গেলে আমাদের প্রধান উপদেষ্টা গেলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ওনার খোঁজখবর নিয়েছেন। তারপরে গতকাল রাত থেকে ওনার অবস্থা কিছুটা উন্নতি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে চিকিৎসকরা তাকে বিদেশ যাওয়ার যে সিদ্ধান্ত দিচ্ছেন তাতে এই উদ্বেগ এবং গুঞ্জন কিছুটা থামবে বলে মনে হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, একই সময় ছিল যে তার জ্যেষ্ঠ ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন, হ্যাঁ, এই আলোচনা ছিল।
কবে দেশে ফিরবে
আপনি যদি গত কয়েকদিনের প্রথম আলোর খবরগুলো দেখেন প্রিন্ট এবং অনলাইনের, সেখানে দেখবেন যে আমরা বিএনপির বিভিন্ন সূত্র থেকে যতদূর পেয়েছিলাম, সেখানে একটা তথ্য ছিল এরকম যে তার দেশে ফেরা কত দ্রুত হবে সেটা নির্ভর করবে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপরে।
সিদ্ধান্ত,
যে মেডিকেল বোর্ড যদি মনে করে, সিদ্ধান্ত দেয় যে উনি 12-13 ঘন্টা জার্নি করার মতো ওনার শারীরিক অবস্থা আছে, তাহলে তাদের প্রায়োরিটি হচ্ছে লন্ডনে নেওয়া। সেক্ষেত্রে তারেক রহমান তার মাকে সেখানে রিসিভ করবেন। আর যদি সেটা না হয়, যদি স্বল্প দূরত্বের কোথাও নেওয়া যায়, সেক্ষেত্রে তাদের প্রাধান্য ছিল সিঙ্গাপুর। তো এখন তো ফাইনালি আপনারা জানলেন যে আজকে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিয়েছে এবং তিনি লন্ডনে যাচ্ছেন। আমরা ধরে নিচ্ছি যে খালেদা জিয়াকে তারেক রহমানই সেখানে রিসিভ করবেন এবং কি তার মানে খুব শিগগির তারেক রহমান ফিরছেন এটা বলা যাচ্ছে না,
তার মানে হয়তো বা একসঙ্গে মাকে সঙ্গে নিয়ে দেশে ফিরবেন এমনটি হয়তো ভাবছে দেশের মানুষ।
সেটা হইতে পারে। সামনে তো আবার নির্বাচনী তফসিল অনেক বিষয় আছে।
নির্বাচন তফসিল রয়েছে। তো আসলে নির্বাচন তফসিলের কথা যেহেতু বললেন যে সামনে নির্বাচন তফসিল ঘোষণা হবে এবং বিএনপি ইতিমধ্যে যে তাদের যে বিভিন্ন আসনে প্রার্থী ঘোষণা সেটিও করে ফেলেছে এবং নির্বাচনী একটা বলয়ের মধ্যেই রয়েছে বিএনপি। তো সেখানে আসলে খালেদা জিয়ার এই মুহূর্তে অসুস্থ হওয়া এবং দেশের বাইরে চলে যাওয়া, এই সব কিছুতে আসলে নির্বাচনীমুখী যে তাদের কার্যক্রম সেটা আসলে স্তিমিত হচ্ছে কিনা?
হ্যাঁ, কিছুটা তো স্তিমিত হয়েছে। আপনি যদি দেখেন খালেদা জিয়া হঠাৎ অসুস্থ হওয়ার পরে কেবল বিএনপির রাজনীতি নয়, দেশের সামগ্রিক রাজনীতি অনেকটাই খালেদা জিয়া কেন্দ্রিক হয়ে গিয়েছিল। পুরো দেশ যে বিএনপি 237টি আসনে যে প্রার্থী ঘোষণার পর পুরো দেশ কিন্তু একটা নির্বাচনী আবহের মধ্যে ঢুকে গিয়েছিল।
ঢুকে গিয়েছে
কারণ জামায়াত ইসলাম তার অনেক আগে তারা 298 আসনে প্রার্থী দিয়ে দিয়েছিল। বিএনপি একই সঙ্গে মাঠ পর্যায়ে তাদের নির্বাচনী কার্যক্রমও শুরু করে দিয়েছিল। এর মধ্যে এই গত এই প্রায় কত 12 দিন ধরে টোটাল বিএনপির সকল নেতাকর্মীর মনোযোগের কেন্দ্রে ছিলেন খালেদা জিয়া, এমনকি দেশবাসীরও।
খালেদা জিয়া
যার কারণে এক্ষেত্রে তো বলবো যে বিএনপির নির্বাচনমুখী রাজনীতি কিছুটা স্তিমিত হয়েছিল। আমরা দেখেছি যে বিভিন্ন আসনে তাদের প্রার্থীদের গণসংযোগ মূলত হয়ে গেছিল খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠান বা দোয়ার মাহফিল আয়োজন।
আয়োজন
তবে আজকে মনে হচ্ছে যে এটা আবার নির্বাচনমুখী হতে যাচ্ছে, কারণ মির্জা ফখরুল সাহেব একটু আগে যে সংবাদ সম্মেলন করলেন সেখানে তিনি তাদের আরও 36টি আসনে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছেন। 300 আসনের মধ্যে এর আগে দিয়েছিলেন 237 আসন, আজকে দিলেন 36টা আসন, আরও কত 27টার মতো আসন এখনও ঘোষণা করেননি।
36, 27টি বাকি রয়েছে, বাকি থাকছে,
হয়তো সেখানে নির্বাচনী সমঝোতা, জোট, মিত্রদের নানা হিসাব নিকাশ আছে।
মানে বেশ একটা হিসেব নিকেশের ব্যাপার রয়েছে।
তার মানে খালেদা জিয়ার কে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেনের এই সংবাদ সম্মেলনের অল্প সময়ের পরে যখন বিএনপি মহাসচিব তাদের 36টা আসনের প্রার্থী ঘোষণা করে, তার মানে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে একই সঙ্গে চেয়ারপারসনের চিকিৎসার পাশাপাশি নির্বাচনমুখী তাদের যে তৎপরতা কার্যক্রম সেটা তারা আবার শুরু করতে যাচ্ছে।
জাহিদ হোসেন
কারণ আপনারা জানেন যে এই মাসেরই হয়তো আগামী সপ্তাহে হয়তো নির্বাচনী তফসিল ঘোষণা হতে যাচ্ছে।
তফসিল ঘোষণা হতে পারে।
তো আমরা মনে করছি যে এটা আবার নির্বাচনমুখী রাজনীতিটা আবার গতি পাবে।
আপনি বলছিলেন যে বিএনপি যে নির্বাচনমুখী যাত্রা সেটা তারা আবার পুনরুদ্যমে তারা শুরু করছে। তো আপনার কাছে এখন জানতে চাচ্ছি যে বিএনপি দিক থেকে তারা বা রাজনৈতিক দলগুলো তো নির্বাচনে একরকমের প্রস্তুতি তারা সম্পূর্ণ করেছে, তাহলে সেই জায়গা থেকে নির্বাচন কমিশন এবং সরকার আসলে এখন পর্যন্ত কতটা প্রস্তুত?
না, ধন্যবাদ। আপনার যে সরকারের দিক থেকে বা মূলত নির্বাচন কমিশনের দিক থেকে তো প্রস্তুতির বিষয়, তাদের দিক থেকে তারা যতটুকু জানাচ্ছে তারা তো তফসিলের প্রস্তুতির দিকে চলে গেছে। ইতিপূর্বে আপনি জানেন যে প্রধান নির্বাচন কমিশনার বলেছিলেন যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তারা তফসিল ঘোষণা করবেন। আমরা যতদূর তথ্য পেয়েছি আগামী সম্ভবত 11 তারিখ 12 তারিখ তফসিল ঘোষণার আগে একটা নিয়ম আছে, যে একটা রীতি, যে ইলেকশন কমিশন পুরো কমিশন রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে তারপরে তফসিল ঘোষণা করা হয়। সেটা সম্ভবত আগামী কয়েকদিনের ভিতরে সেটা হতে যাচ্ছে। তো এদিক থেকে আমরা বলতে পারি ইলেকশন কমিশন তার তফসিল ঘোষণার জন্য প্রস্তুত। একই সঙ্গে সরকারের দিক থেকে যদি দেখেন, সরকার লটারির মাধ্যমে ইতিমধ্যে 64 জেলায় পুলিশ সুপার নিয়োগ দিয়েছেন, ওসি নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করলেন একইভাবে লটারির মাধ্যমে। আজকে প্রধান উপদেষ্টা 64 জেলার নবনিযুক্ত এই পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেছেন, সেটা নির্বাচনী প্রস্তুতিমূলক বৈঠকের অংশ হিসাবে।
একটি বৈঠক করেছেন অংশ।
সেদিক থেকে বলা যায় যে সরকার, প্রশাসন, ইলেকশন কমিশন তারাও নির্বাচন আগামী ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচন সম্ভাব্য তারিখ, তার আগে সেই সময়সীমার মধ্যে নির্বাচন করার জন্য তাদের প্রস্তুতি তাদের মতো করে পূর্ণোদ্যমে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ টিপু সুলতান আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম সহকর্মী টিপু সুলতানের সঙ্গে এবং আমাদের কথার বিষয় ছিল খালেদা জিয়ার লন্ডন যাত্রা সহ দেশের রাজনীতি এবং নির্বাচন নিয়ে। আমরা আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা Prothom Alo র সঙ্গে থাকুন, থাকুন নিরাপদে, ভালোর সাথে, আলোর পথে।